সো হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা HD family members. So নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই গাইস, এই মাত্র জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে এখন আমার ফ্রেশ হতে হবে, ফ্রেশ মানে স্নান করতে হবে, কারণ আমি সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু এখন ফ্রেশ হয়নি, ঠিক আছে। সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে তুমি যদি ফ্রেশ হয়ে নাও না একবারে, মানে স্নান ফ্নান করে নাও, তাহলে তোমার দিনের অর্ধেক কাজ কিন্তু শেষ হয়ে যায়। ঘুম থেকে উঠে স্নান করে নেবে, একদম পুরো ফ্রেশ লাগবে। ও আগে গাইস গাছে কত আম ছিল, আর এখন কিন্তু আমও নেই। এখানে দুটো তিনটে আম আছে, আর ওই সাইডটা আম আছে কটা। Yes, I can do it. একটা ঢিল মারলাম, একটা ঢিলেই কিন্তু এই আমটা পড়লো। আর আমটার সাইজটা দেখেছো? This a power of my নিরিখ। আমি এক্সপেক্ট করতে পারিনি আমি একটাই ঢিল মারবো, একটা ঢিলেই আম পড়ে যাবে। যাই হোক, অলরেডি যাই হোক ফ্রেশ তো হয়ে এসে গেছি। এখানে মা কি রান্না করেছে ভাই সাহেব, এটা আমার মায়ের হাতে রান্না। এটা নিশ্চয়ই কেউ রান্না করে দিয়েছে, সেটা আমাকে দিয়েছে, হয়তো পিসিমাই থেকে হয়তো কেউ দিয়েছে। তো চলো, খিদা পেয়েছে ভাই সে। আমি যখন ঘুমতে উঠি না তখন খিদাই পেয়ে যাওয়ার কথা। আর চুলে তো বড় হয়েছে না, খেতে বসতে সবসময় না চোখের সামনে পড়ে, অসহ্যকর। যাই হোক, এমনি কিন্তু কিউট লাগছে আমাকে চুল বড় করাতে। এবার সবার চয়েস তো সবার না, না হয়তো খারাপ লাগছে যে দাদা চুল কাটো চুল কাটো, বাট এই চুলে কিন্তু একটু ইউনিক লাগছে, আমি জানি, কিছু করার নেই। তোমাদের চয়েস খারাপ হয়ে গেছে যদি আমাকে বলো খারাপ লাগছে। চিকেন রান্না করছে ভাই, চিকেনের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। Leg piece.
2 hours later.
যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে মাঠের দিকে আসলাম। তো ভাই এখন ভাবছি একটু পাবজি খেলবো, অনেকদিন পাবজি খেলা হয় না। তো তোমরা গাইস কে কে পাবজি খেলে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আমার পাবজির আইডিটা এখানে দিয়ে দিচ্ছি বা তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা একটু দেখো আমার পাবজির আইডিটা। আমি আগে প্রচুর পরিমাণে পাবজি খেলতাম, প্রচুর পরিমাণে। আমার ব্রেকআপ হয়েছে 2020 সালে, তো তারপর থেকে ভাই বলতে পারো পাবজিটাই আমার জীবন বাঁচিয়েছে। ওইসব কখনো আমি ভাবিনি যে ব্রেকআপ হয়ে গেছে বলে করে যাবো। ওসব ভুলভাল চাচ্ছে, ভুলভাল চিন্তা ভাবনা কিন্তু আমার মাথায় কখনোই আসে না, ঠিক আছে। তো ভাবছি এখন একটু পাবজি খেলবো। তো thank you পাবজিকে। এখনকার যাদের ব্রেকআপ হয়েছে তাদের কিন্তু ব্রেকআপের থেকে বাঁচানোর জন্য তাদের বন্ধু বান্ধবী ফ্যামিলি ছিল, বাট আমারও ফ্যামিলি ছিল, বাট আমাকে সবথেকে বেশি জিনিসটা হেল্প করেছে ব্রেকআপ থেকে ওভারকাম করতে, সেটা হচ্ছে ভাই <clears throat> PUBG, ঠিক আছে। যাই গাইস, সেখানে পাবজিটা এখন ওপেনিং হচ্ছে। আমি মাঝে মাঝে রাতে পাবজি খেলি, সিরিয়াসলি, ঠিক আছে, খুব কম খেলি, যদিও বা খুব কম খেলি। এটা আমার ফোনের পাবজির ইন্টারফেস, ঠিক আছে। আরে সালা, আর তোমার আইডিটা দেখিয়ে দিই তোমাদের, আমার আইডিটা কী আছে। এই যে গাইস আমার আইডি, ঠিক আছে। তোমরা একটু জাস্ট কপি করে নিয়ে নিও, ঠিক আছে। বা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও যে যে পাবজি খেলবা। সবসময় যে তোমাদের সাথে ভিডিওর মধ্যে আমি কথা বলবো সেটা না, মাঝে মাঝে তোমাদের সাথে একটু কথা বলা দরকার না। সবসময় যে তোমরা ভিডিও দেখবে তা তো না, না তাদের তোমরা আমাকে ঝটপট করে রিকোয়েস্টটা পাঠিয়ে দাও, আমি তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তো একসাথে গেম খেলবো। রাতে দুপুরে যখনই অনলাইন হবো তোমার সাথে গেম খেলবো, ঠিক আছে। তাদের আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। এই দেখো, এই দেখো আমার আইডিটা দেখো, স্ক্রিনশট করে তাদের আমাকে সার্চ করো, ইউ আইডি দিয়ে দিয়েছি, তাদের সার্চ করো। বেশি ম্যাচ খেলিনি গাইস, এই যে 16টা ম্যাচ খেলেছি, 4.4-এর কেডি আছে, আমি খুব কমই খেলেছি, ঠিক আছে। পাবজি খেলতাম ভাই 2020 সালে, এখন তো খেলিই না বলতে গেলে, ঠিক আছে। সকালে দুপুরে বিকালে রাতে যখন পেতাম, তাও এই তখন তো আইফোনে খেলছিল না আমার কাছে, তখন আমি খেলতাম কিসে জানো, তখন আমি খেলতাম Redmi Note 7 Pro-তে, যেটা দিয়ে আমি ফার্স্ট ইউটিউবে জার্নিতে আসি, ওই ফোন দিয়ে পাবজি খেলতাম। উফ কি চলতো, আমাদের টিমের মধ্যে আমি প্রবন্ধা ছিলাম, যদিও এখন খেলতে পারি না অতটা। তো চলো তোমাদের সাথে খেলবো, ওকে। তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। দেখো ছাপড়িটা এসছে, হাই ছাপড়ি, কি রিলস কে এটা? তপু, হ্যাঁ তপু এসছে এখানে। হে বন্ধু,
ও তুমি তো এখন রিলস বানাও না, তুমি এখন সেলিব্রিটি হয়ে গেছে আলাদা রকমের।
আমি রিলস বানাই না তো এখন।
হ্যাঁ, এখন ছেলে এখন মাস্ক পরে ভিডিও বানায়, ঠিক আছে? ছেলে এখন মাস্ক পরে ভিডিও বানায়।
এই আমাকে অনেক লোক চেনে, আমি বলিস না আমাকে, তাহলে ফটো ফটো তুলে আমার সাথে সবাই।
বত্রিশ বিল মানে এখন সন্দীপের এলাকা ভাই, এখানে মাস্ক পরে দাঁড়িয়ে চুপ দাঁড়িয়ে আছে।
দেখ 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 পেছনে দেখ কত সুন্দর পরিবেশ, পেছনে দেখ কত সুন্দর পরিবেশ।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना? बस।
পিছনে সুন্দর পরিবেশ, মানে একদম প্রাকৃতিক সৌন্দর্য, একটা সবুজ সবুজ লাগছে জিনিসটা দেখতে।
আচ্ছা এখানে আয় একদিন মদ খেতে,
কে আমি সব খাইও না, খাওয়াইও না, খাওয়ার জিনিস খাওয়াচ্ছি আমি।
বিরিয়ানি খা একদিন তাহলে।
চ তুই দাদা বৌদি যেখানে যাবি চ, আমি খাওয়াচ্ছি ভাই, কিন্তু মদ ফদ
দাদা বৌদি থেকে কবে খাবি? আজকে খাওয়া তাহলে,
চ আমার সঙ্গে চ,
শিওর বল?
চ আমার সঙ্গে চ, আমরা খেয়ে এসেছি অলরেডি, যাবি তোকে কিনে দেবো, বা কিনে মাই চলে আসবে, আজকে খেয়ে নিবি।
আমি দুপুরবেলা ভাত খাইনি তাহলে। না ওইভাবে খাবো না, একসাথে বসে খেতে হবে।
আমি অলরেডি খেয়ে এসেছি, তাহলে কাল পরশু প্ল্যান কর, কাল মানে পরশু পরশু প্ল্যান কর, চ করলেই হয়।
তাহলে একদিন প্ল্যান কর। হ্যাঁ প্ল্যান করো গাইস, শনিবার বাদে। হ্যাঁ শনিবার বাদে, শনিবার আমি নিরামিষ যেহেতু। কতদিন পর আসলি ভর্তি হলে?
ও অনেক বছর, মানে বছর মানে ধর বছরখানেক হয়ে গেছে মনে হয়।
বছরখানেক হয়ে গেছে। তো
না বছর হয়নি, সেই মাস ছয়েক হয়ে গেছে।
ইউটিউবে ভিডিও দিচ্ছিস না কেন?
চলছে সংসার চলছে একটুখানি ফোন ফোন নিয়ে। I think new video আসছে, মানে একটুখানি অন্যরকম কিছু আসবে এবারে।
গাইস তো তোমাদের একটা কথা বলি, দেখো মাস্কটা খুলিনি। গাইস তবুরা গেছিলো এসে তারাপীঠ, তারাপীঠে গিয়ে নাকি ওদের সাথে একটা খারাপ ইনসিডেন্ট ঘটে যায়, ওদের নাকি ফোন চুরি হয়ে যায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই তো তোর ফোন চুরি হলো কীভাবে ভাই? একটু
সোজা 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 চলে আয়, বিজু ফোন করছে, বিজু।
এ বল কি ভর্তি বিলাস যেখানে টাওয়ার।
হ্যাঁ আরে ফোন চলছে খোঁজা ভাই, ফোন ঠিক I think পেয়ে যাবো, ওটা আমি পাওয়ার পরে বলবো, এখন বললে হবে না, ওটা পাওয়ার পরে বলবো।
তোর ফোনটা চুরি হলো কীভাবে তারাপীঠ থেকে? চুরি হয়েছে এটা কীভাবে? পাওয়ার পর
পাই ফোনগুলো,
কটা ফোন চুরি হয়েছে টোটাল?
এটা মানে ফার্স্ট ব্লগের জিনিসটা আসছে, আমি কাউকে জিনিসটা বলিনি, ওই 4-5টার মতো হয়েছে।
আচ্ছা 4-5টা। ওরে বাবা
হারিয়ে গেছে, চুরি না হারিয়ে গেছে আমাদের কাছ থেকে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে? শিওর না চুরি হয়েছে?
আমাদের নেগলিজেন্সি হয়েছিল,
গাইস তোপুরা ছিল 4-5 জন, তারাপীঠ ঘুরতে গেছিলো, ওখানে গিয়ে প্রায় 5 জনের ফোন হারিয়ে গেছে। ওর 15 Pro Max, আরেকটা ছিল কি যেন ভিভো, সব ফোন হারিয়ে গেছে।
ভিভো ছিল আর চলছে, খোঁজ খবর পেয়ে যাবো।
মানি ব্যাগ
পাঁচ হারাই ফোনগুলো হারিয়ে গেছে,
ইয়ে ডায়েরি করেছিস?
ওগুলো চলছে, ওগুলো বলবো না, কিছু বলা যাবে না, ব্লগের মধ্যে চলছে, ওগুলো পেলে বলবো আমি তোকে।
আচ্ছা আচ্ছা, পজিটিভে চলছে, পজিটিভে চলছে সব কিছু। যাই হোক, এই হচ্ছে মেন ব্যাপার। ভাই যা গরম পড়েছে আজকে, তুলনা করার বাইরে। বাড়িতে ছিলাম তবু দেখো পুরো ঘেমে কি হয়ে গেছে।
মারাত্মক গরম, এমনি ঘামছি দেখ, এইটা হচ্ছে রিয়েল কালার, মেয়ে জিনিসটা এরকম হয়ে গেছে।
ঠিক, গুড। একা একা আমাকে, আমি ঘরে শুয়েছিলাম, আমাকে হট করে ফোন করে যাবো কোথায়, আমি তো বাড়িতে। কালকে আসছে, আমি বলছি হ্যাঁ। তারপর আমি নিজ্ঞাত যখন এখানে আসছে, এটা কে করলো কখন, কিচ্ছু হবে না, এটা তুতু দিয়ে দে।
এই দেখ তোর কাজ দেখ, তুই করলি এক্ষুনি।
হ্যাঁ আমি যখনই এখানে আসছে আমি বুঝতে পেরেছি মালগুলো বিরিয়ানি খেতে গেছিলো, আর ওরা গেছিলো আজকে ডিবাবিতে বিরিয়ানি খেতে, আমাকে ডাকলো না। হ্যাঁ ঠিক আছে চলো, সব নাই, এক মাসের শীত যায় না, আমারও শীত আসবে। পপি এ শোনো শোন, এদিকে দেখা, মুখটা দেখা, শোন মুখটা দেখা, তা শালা পর্দা ফাঁস করে দেবো কিন্তু।
আগে তো অর্ডার দেওয়া ভালো কথা, আমার আমি তোর কাজ করে দিচ্ছি। ঝামেলার মধ্যে রয়েছে
গাইস এই যে আমার হাতে ফোন দিছে এখন,
হ্যাঁ হ্যাঁ, এবার আমি আমি
হ্যাঁ আমার একটা কাজ করে দে, দোকান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নেয়, টাকা নাই কিন্তু আমার ধারে, 40 না 50, আমার নাম দি না, বাকি নিয়ে আয় টাকা, টাকা শোন আর কিছু নিয়ে যা, আর ঠিক আছে একসাথে কাজ কোল্ড ড্রিঙ্কস কিনে আয়।
বসে রয়েছিস তোর 5 বছর আগে। তোর নাম দিয়ে নিয়ে আসতেছি।
দে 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 দে। কেন মুখ দেখাতে কি আছে? ও গাইস এবার বুঝলাম মুখ দেখাচ্ছে না কেন। শোন বয়ফ্রেন্ডে বারণ করেছে আমার ভিডিওতে মুখ দেখাতে, হ্যাঁ বুঝে গেছি, এবার বুঝে গেছি।
আমি তার জন্য আর আজকে দিলাম না অ্যাডমিট কার্ড ঠিক যে যদি আবার এক্সাম
চল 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 চল, বয়ফ্রেন্ডের গোলামি কাট, যা চল।
ওই স্লিপারটা তোমার বড় কি আরে
হয়। गरीब आदमी भाई।
উড়ে পড়েছি একটা পা ইটের পরে পাথরের পরে পা লাগেছে, আমার বুড়ো আঙুলি ব্যথা লাগেছে।
যা গাইস এখন একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, সেই জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেলাম। চল জলের বোতলটা নিয়ে তাহলে
ওটা দে ওকে।
খাবি।
আমি খাই না কোল্ড ড্রিঙ্কস, আমি ঠান্ডা জিনিস অ্যাভয়েড করি।
আর কি অ্যাভয়েড করিস?
তোকে?
আমাকে অ্যাভয়েড করিস তাই?
হ্যাঁ
এসিটা বন্ধ করে দিয়ে যাই।
চালাই না। না।
তো চলো গাইস আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু ভিডিও অনেকটা মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততদিন টেক কেয়ার, বাই।